সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশে আপনাদের পাঠানো বিশটি প্রশ্ন ও তার সাধারণ উত্তর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সহকারী মৌলভী পদে মামলাজনিত জটিলতা থাকার কারণে একদিন পরে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ দিয়েছে। তো যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, প্রশ্ন নম্বর এক, সেখানে বলা রয়েছে যে প্রাথমিক সুপারিশে কি কাউকে বাদ দেওয়া যায়? এক ভাই প্রশ্ন করেছেন, প্রাথমিক সুপারিশে কি? জি, প্রাথমিক সুপারিশে খুবই অল্প সংখ্যক বাদ যাবে, যারা বয়স চুরি করে কিংবা সকলেই থার্ড ডিভিশন কিংবা যে কোনো একটি মামলায়, অর্থাৎ যখন পুলিশ ভেরিফিকেশন হবে বা পুলিশ ভেরিফিকেশন দেখা যায় যে উনি দণ্ডবিধি তিনশো দুই, তিনশো সাত কিংবা রাষ্ট্রের রুলস অফ আইনে, অর্থাৎ যেটা রাষ্ট্রদ্রোহ মামলা, এ ধরনের কোনো মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, তো সেক্ষেত্রে তার সনদ বা সুপারিশ বাতিল বলে গণ্য হবে। আরেকটা বিষয় রয়েছে, যারা আবেদন করেছেন অর্থাৎ ষোলো এবং সতেরোতম, এর ভিতরে অনেকে তথ্য গোপন করে ইন্ডেক্স প্রাপ্ত হয়েও আবেদন করেছেন। যদি এনটিআরসি তাদের কঠোরতা অবলম্বন করে, তাহলে যারা ইন্ডেক্স দিয়ে আবেদন করেছেন তাদেরকেও চূড়ান্ত সুপারিশে আগে বাতিল করে দেওয়া হতে পারে। তবে অনেক ইন্ডেক্সধারী আপনার প্রাথমিক সুপারিশ পেয়েছেন বলে আমরা শুনেছি, তবে আমার কাছে হাতে কলমে কোনো প্রমাণ নেই। তো সম্মানিত ভিউয়ার্স, যাই হোক, এটি হলো প্রশ্ন নম্বর এক। দুই নম্বর হলো যোগদান। যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পেয়েছি অনেক দূরে, প্রায় তিনশো কিলো দূরে, সেক্ষেত্রে যদি আমি যোগদান না করি পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবো কি? জি, পরবর্তী গণবিজ্ঞপ্তিতে যদি আপনি সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী হন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। আর শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ মাত্র তিন বছর। এমনও হতে পারে, আমি একটি ভাই বলে দিই আপনাকে, যে এমনও হতে পারে যে সকল সনদ বাতিল করে এনটিআরসি শুধুমাত্র আঠারোতমদের নিয়োগ দিতে পারে, এরকমও হতে পারে। কিছু তখন কিন্তু কিছু করার থাকবে না। তাই আমি আপনাদের বলবো যে আপনি দূরের প্রতিষ্ঠানে হলেও যোগদান করেন, এমপিও করেন না। এমপিও না করলে আপনাকে ক্লাস নিতে বাধ্য করতে পারবেন না। আপনি শুধু জাস্ট যোগদান করে রাখেন, পরবর্তীতে আস্তে আস্তে এমপিও হবেন। বা আশেপাশে যখন সার্কুলার দিল সেখানে আবেদন করলেন, যদি দেন যে সেখানেও দূরে, তাহলে আগেরটাতে আপনি এমপিওভুক্ত হয়ে নিলেন। এটা হলো সহজ এবং শর্ট টেকনিক। আরেক ভাই প্রশ্ন করেছেন, যে আমি স্কুল এবং কলেজ দুটাতেই সুপারিশপ্রাপ্ত হয়েছি, সেক্ষেত্রে আমি যদি শুধুমাত্র কলেজেরটা চিঠির যে ফর্ম বা যে সত্যায়িত কাগজ চেয়েছে যদি পাঠাই, সেক্ষেত্রে আমার কি কোনো সমস্যা হবে? জি না। আপনি সেক্ষেত্রে কলেজটা দিলে শুধু আপনাকে কলেজটা কাউন্ট করা হবে আর স্কুলেরটা বাদ যাবে, অথবা স্কুলটা দিলে কলেজেরটা যদি না দেন তাহলে স্কুলেরটাই কাউন্ট করা হবে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনি দুটি প্রতিষ্ঠানে যদি চূড়ান্ত সুপারিশ পেয়ে যে কোনো একটিতে যোগদান করেন, সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না। আরেকজন ভাই বলেছেন যে আমার সনদটি মাস্টার্স বা অনার্সের সনদটি প্রফেশনাল, আমি যদি জমা দিই সেক্ষেত্রে কি আমাকে প্রাথমিক সুপারিশ থেকে বাদ দেওয়া হবে? এটা আসলে প্রফেশনাল সনদ দেওয়ার নিয়ম নেই, তবে এনটিআরসি যদি চায় তাহলে আপনাকে বাদ দিতে পারবে, কারণ মূল সনদটি দেখানো এটি নীতিমালাতে বলা রয়েছে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে প্রাথমিক সুপারিশে যারা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে পেয়েছেন তারা কি জেনারেল ক্লাস নেবেন না কোথায় ক্লাস নেবেন? তারা জেনারেল ক্লাস নেবেন না, তাদের ক্লাস হলো এসএসসি ভোকেশনালে নবম দশম শ্রেণীর ট্রেড বই। আরেক ভাই প্রশ্ন করেছেন যে বিশ গ্রেডের চাকরি ছেড়ে সরকারি শিক্ষক পদে যোগদান করা কি ঠিক হবে? আমি বলবো যদি আপনার ভালো সাবজেক্ট থাকে এবং আপনার নিজ জেলার ভিতর হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সরকারি শিক্ষক পদে যোগদান করেন। আর নিজ জেলার বাহিরে হলে বিশ গ্রেডে যদি আপনার প্রমোশন থাকে তাহলে আপনার সরকারি শিক্ষক আইসেন না, আর যদি প্রমোশন না থাকে আর যদি কাজটা নিচু মানের হয় তাহলে অবশ্যই সহকারী শিক্ষক পদে আসেন। আর যদি আপনার দূরেও হয়ে থাকে কিন্তু গণিত, ইংরেজি কিংবা ভালো সাবজেক্টে যদি আপনি সহকারী শিক্ষক হন তাহলে অবশ্যই সহকারী শিক্ষক হিসেবে চাকরি নেওয়াটাই ভালো হবে বলে আমি মনে করি। আরেক ভাই বলছেন যে প্রাথমিক সুপারিশে আমার মোবাইলে এস এম এস আসে নাই, তবে আমি অনলাইনে দেখেছি আমি পাশ করেছি বা প্রাথমিক সুপারিশ পেয়েছি, সেক্ষেত্রে আমার কি কোনো সমস্যা হবে? জি না, আপনার সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই আপনার প্রাথমিক সুপারিশটা যেটা পেয়েছেন অনলাইনে সেই কপিটি অবশ্যই সংরক্ষণে রাখবেন। ডাক টিকিট দিতে হবে কি? এক ভাই প্রশ্ন করছেন যে আমরা যে অনলাইনে আর এনটিআরসিতে যে সত্যায়িত কাগজপাতি দিয়ে আসবো একটি খামে, সেখানে কি ডাক টিকিট ব্যবহার করতে হবে? জি না, সেখানে কোনো ডাক টিকিট ব্যবহার করার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র প্রেরক, প্রাপক এবং উপরে পদের নাম এবং নিজ জেলার নামটা লিখে আসবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। এক ভাই প্রশ্ন হচ্ছে আমি এমপিও পদে প্রাথমিক সুপারিশ পেয়েছি কিন্তু সহপাঠী পাঠিয়ে গিয়ে দেখি প্রতিষ্ঠানটি নন এমপিও, সেক্ষেত্রে আমার কি কোনো সমস্যা হবে? আমি ভাই বলবো সহপাঠীটা ঠিক নয়, আপনি এমপিও পোস্টেই পেয়েছেন, কিন্তু যদি ধরেন যে সহপাঠীর বিষয়টা ঠিক হলো তাহলে আপনার আরেকটি গণবিজ্ঞপ্তির আগে আপনার নিজ জেলা বা নিজ বিভাগের মধ্যে অথবা নিজ উপজেলার মধ্যে এই ধরনের পদে আপনার এমপিও পদে আপনাকে সুপারিশ করা হবে। কিন্তু এই এক বছর যে আপনার যে আপনার একটি হয়রানি হলেন এজন্য আপনাকে বেনিফিট হিসেবে সরকার কিছুই দিবে না, অর্থাৎ আপনার কোনো বকেয়া বেতন দেওয়া হবে না, তাই আপনার কোনো চিন্তা নেই। আরেক ভাই প্রশ্ন করছে নিবন্ধন সনদে ফটোকপি কি সত্যায়িত করতে হবে? জি, নিবন্ধন সনদ, এসএসসি পাস সনদ, ইন্টার পাস সনদ, ডিপ্লোমা পাস সনদ, অনার্স পাস সনদ এবং যদি আপনি প্রযোজ্য ক্ষেত্রে মাস্টার্সের সনদ দিয়ে আবেদন করেন তাহলে অর্থাৎ আবেদনের সময় যে কটা সনদ ব্যবহার করে আবেদন করেছেন সব কয়টি সনদ নবম গ্রেডের একজন সরকারি রাজস্ব খাতের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে।
তারপরে আরেক ভাই প্রশ্ন করছেন যে প্রাথমিক সুপারিশের পরে প্রতিষ্ঠান প্রদানে যোগদান করা, প্রতিষ্ঠান প্রধানকে ফোন করাটা কি ভালো না খারাপ? আমি বলবো যে প্রতিষ্ঠানে যদি আপনার পূর্ব পরিচিত হয় তাহলে সেক্ষেত্রে ফোন দিতে পারেন, আর যদি পূর্ব পরিচিত না হয় তবে সেক্ষেত্রে ফোন না দেওয়াই ভালো। কারণ ফোন দিলে হয়তো আপনাকে ক্লাস নিতে বলবে যে আসেন, যেহেতু সুপারিশ পাইছেন আমাদের শিক্ষক ঘাটতি, তো সেক্ষেত্রে ফোন না দেওয়াটাই বেটার বলে আমি মনে করি। পুলিশ ভেরিফিকেশন আগে জয়েন নাকি পরে হবে? আমি আপনাকে বলি যে আপনাকে যে সময়টা দেওয়া রয়েছে এই ফর্ম জমা দেওয়ার জন্য, চিঠিটা জমা দেওয়ার জন্য এনটিআরসি কার্যালয়ে আপনি স্বহস্তে যে জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনাকে বা এর মধ্যে একটি পুলিশ ভেরিফিকেশনের জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেইখানে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে অনলাইনে এই পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্স ফর্ম পূরণ করবেন। এই পূরণ করার সময় চলে যাওয়ার পরে আপনাদেরকে যে কোনো সময় আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে, এর আগে হয়তো আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে না। তো সেই হিসেবে ফোরটি ফাইভ বা দেড় মাসের আগে আপনাকে কোনোভাবেই সুপারিশ করা সম্ভব না। আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমি কারিগরিতে সুপারিশপ্রাপ্ত হয়েছি, যে কারণে হয়তো আমার সনদে লেখা ছিল না, কারিগরি লেখা ছিল না, কিন্তু জেনারেল লেখা, তো সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি লেখা, তো আমি কি এমপিওভুক্ত হতে পারবো? আমি আপনাদের বলি, আমাদের কারিগরি সিস্টেমে যদি কারিগরি লেখা না থাকে তাহলে এমপিওভুক্তি হওয়ার কোনো নিয়ম নেই, অর্থাৎ আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। আর যদি আপনি স্কুলের সনদ সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি লেখা আছে, হুট করে আপনি মাদ্রাসায় সহকারী শিক্ষক পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো সেক্ষেত্রে আপনি এমপিও পাবেন না। তবে বাংলাদেশ তো নিয়মের বেড়াজাল, হয়তো যদি আপনি ঘুষ দিয়ে বা কোনো মোতাবেক যদি ম্যানেজ করে করতে পারেন সে বিষয়টি হলো ভিন্ন, কিন্তু আমাদের এমপিও নীতিমালা অনুযায়ী যদি সনদে সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি থাকে তাহলে আপনি স্কুল অ্যান্ড কলেজ, আর যদি সনদে হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি অ্যান্ড মাদ্রাসা লেখা থাকলে তাহলে স্কুল অ্যান্ড মাদ্রাসা, এবং যদি সনদে বিএম বা এসএসসি ভোকেশনাল বা টেকনিক্যাল লেখা থাকে, বিজনেস ম্যানেজমেন্ট লেখা থাকে, তাহলে S S C vocational, attached vocational, B M vocational বা ভোকেশনাল রিলেটেড কোনো সাবজেক্টে আপনি ট্রেড ইনস্ট্রাক্টর বা সহকারী শিক্ষক হতে পারবেন, আদারওয়াইজ অন্যখানে সহকারী শিক্ষক হওয়ার সুযোগ নেই। আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে সহকারী মৌলবীদের একদিন পরে রেজাল্ট দেওয়ার কারণটা কি? একটি মামলাজনিত জটিলতার কারণে তাদের একটি দিন পরে আপনার চূড়ান্ত সুপারিশ করেছে। আবার এক ভাই প্রশ্ন করেছেন জেনারেল শাখায় এমপিও হতে কত মাস সময় লাগে? জেনারেল শাখায় যে কোনো বেজোড় মাসে এক থেকে আট তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে হয় এবং আপনার পঁচিশ তারিখের মধ্যে আপনার এমপিওভুক্ত হতে পারবেন। তবে আপনি যে কোনো বেজোড় মাসে আপনাকে ইন মানে আপনি বেতন পাবেন এবং কি এর জন্য যদি এক মাস বা দুই মাস বকেয়া থাকে সেই বকেয়ার জন্য আলাদাভাবে জেলা শিক্ষা অফিস বরাবর আবেদন করে টাকা তোলা যায়।
আর কারিগরিতে সর্বনিম্ন পাঁচ মাসের আগে কোনো মতে এমপিওভুক্ত হওয়া সম্ভব নয়। মাদ্রাসাতে প্রতি এক থেকে পাঁচ তারিখ, অর্থাৎ বারো মাসে বারোটি এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনি আবেদন করে পঁচিশ তারিখের মধ্যে ইন্ডেক্স প্রাপ্ত হবেন এবং ওই মাসের সবেতন পাবেন। ধরেন আপনি জানুয়ারিতে আবেদন করলেন, জানুয়ারি মাসের বেতনটা আপনি ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। এ হলো মাদ্রাসার সবচেয়ে সহজ নিয়ম। সার্টিফিকেটে স্কুল লেখা লেখা, কিন্তু আমি হুট করে মাদ্রাসায় কেমন জানি সুপারিশ পেয়ে গেছি, তো সেক্ষেত্রে আমার এমপি হবে, আমরা বলবো সেক্ষেত্রে আপনার এমপি হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। তবে আপনি চূড়ান্ত সুপারিশ পর্যন্ত আপনি কোনো বাধার সম্মুখীন হবেন না। তবে নীতিমালার বাইরে যদি আপনাকে এমপিও দেয় তাহলে সে বিষয়টি হলো আলাদা। আমি জেনারেল লাইনে পড়েছি এবং আমার সকল সনদ জেনারেল, কিন্তু আমি সহকারী শিক্ষক ইংরেজি পদে কারিগরিতে সুপারিশ প্রাপ্ত হয়েছি। আমার সনদে কি সত্যায়িত বোর্ড কর্তৃক সত্যায়িত করতে হবে? জি অবশ্যই অবশ্যই আপনার সনদ বোর্ড কর্তৃক সত্যায়িত করতে হবে। আরেকটি বিষয় আমি আপনাদের বলে দেই, যারা এই এসএসসি ভোকেশনালের বোর্ড কর্তৃক সত্যায়িত করে আনবেন, এই সত্যায়িত কপি কিন্তু আবার এনটিআরসিতে জমা দেওয়া যাবে না। এখানে এনটিআরসিতে যে কপিটা আছে সেটা নবম গ্রেডের একজন রাজস্ব কর্মকর্তা, রাজস্ব খাতের অর্থাৎ রাজস্ব খাতের চাকরি করে এরকম একজন কর্মকর্তা দ্বারা আপনার সত্যায়িত করে জমা দিতে হবে। সেখানে বোর্ড কর্তৃক কিন্তু কোনো বিশেষ সত্যায়িত জিনিস সেখানে জমা দেওয়া যাবে না। নামের একটি লেটারের সমস্যা ছিল যেটা আমাদের এই গণবিজ্ঞপ্তিতে এসেছে আমি প্রাথমিক সুপারিশে। তো এক্ষেত্রে যদি আমি এমপিও ভুক্তিতে কি কোনো সমস্যা হবো? জি না, এমপিও ভুক্তিতে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি অনার্স দিয়ে আবেদন করেছি, এখন মাস্টার্সের সনদও পেয়েছি, তো মাস্টার্সের সনদও কি সত্যায়িত করে জমা দিতে হবে? জি না, মাস্টার্সের সনদ সত্যায়িত করে জমা দেওয়ার দরকার নেই। যে সকল ডিপ্লোমার ভাইরা রয়েছেন তারা যারা ডিপ্লোমা দিয়ে শুধু আবেদন করছেন, বিএসসি দেন নাই, তারা বিএসসি সনদ পাঠানোর দরকার নেই। এবং প্রতিষ্ঠান থেকে দুটি যে চারিত্রিক সনদপত্র বা প্রশংসাপত্র পাওয়া যায়, এই প্রশংসাপত্র এখানে দিতে বলে নেই। তবে আপনারা প্রশংসাপত্র সত্যায়িত করে হাতে নিয়ে যাবেন, যদি কোনো কারণে চাই তাহলে সেক্ষেত্রে জমা দিতে পারবেন। অর্থাৎ সত্যায়িত করে নিয়ে যাওয়াটা ভালো এবং কাগজগুলো আগে থেকে সংগ্রহ করার চেষ্টা করেন। যেহেতু ঈদের বন্ধ, ঈদের পর পরে যেয়েই তাড়াতাড়ি কনফার্ম করে এইগুলো জমা দিয়ে দিবেন। স্কুল কলেজ দুটিতে আলাদাভাবে সুপারিশ পেয়েছি, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি? জি না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আরেক ভাইয়ের প্রশ্ন বলেছেন যে প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে প্রার্থীদের এই জমা দেওয়ার পরে আর কি কাজ থাকে? জি, প্রার্থীদের আর কোনো কাজ নেই। তার কাজ হলো তার যে ব্যবহৃত ফোনটি, এই ফোনটি সচল রাখা, কারণ সেই সচল ফোনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ ভিরুল ফর্মের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে, এই দুটি যেন কোনোভাবেই হারায় না। এই দুটি হারাইলে অবশ্যই এনটিআরসির অফিসে গিয়ে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ এবং অর্থ খরচ হবে। তো এই হলো মোটামুটিভাবে আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্ন। এর বাইরে আরও কিছু প্রশ্ন অনেকেই দিয়েছেন, সেইগুলো হলো যে টেকনিক্যালে যারা সুপারিশ পাবেন তাদের কি সবাইকে, অর্থাৎ জেনারেল কারিগরি সবাইকে কি বোর্ড কর্তৃক সনদ সত্যায়িত করতে পারে? যদি সনদ সত্যায়িত করাই হয় তাহলে আমি যদি যশোর বোর্ড থেকে এসএসসি পাস করে থাকি তাহলে কি আমি যশোর বোর্ড থেকে আমার এসএসসি সনদ সত্যায়িত করবো? জি, যে যে বোর্ড থেকে সত্যায়িত করেছেন সেইখান থেকে সত্যায়িত করে আনতে হবে। যদি কারিগরি স্টুডেন্ট মানে কারিগরি শাখায় আপনি যদি শিক্ষক কিংবা শিক্ষার্থী কিংবা ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা অধ্যাপক বা যেটাই হন না কেন, এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, স্বতন্ত্র ভোকেশনাল, বিএম ভোকেশনাল হয়ে থাকে বা কারিগরি যে কোনো একটা হয়েই থাকে এমপিওভুক্ত, তাহলে সেটা সবার জন্য একই নিয়ম প্রযোজ্য। আর একটি বিষয় বলে দিই যে এনটিআরসি যে সনদটি কারিগরি শাখায় রয়েছেন, এই সনদটি কিন্তু আপনারা সরাসরি যে এনটিআরসির অফিসে গিয়ে সত্যায়িত করে আনলে হবে না, বা জেলা শিক্ষা অফিসার দ্বারা সত্যায়িত করলে হবে না। এটা অনলাইনে প্রধান শিক্ষকের সিল সাপোর্ট দিয়ে আপনারা যে কয়জন যোগদান করবেন সবাইকে মিলেই সত্যায়িত করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি যোগদান করার পরে এনটিআরসি সনদটি সত্যায়িত করবেন, এর বিকল্প আর কিছু না। আর সত্যায়িত ছাড়া যদি এনটিআরসি সনদ জমা দেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো ধন্যবাদ সবাইকে। এ হলো পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ সম্বন্ধে আপনাদের পাঠানো বারো থেকে পনেরোটি প্রশ্ন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই Vocational TV র সাথেই থাকুন।